বন্ধুরা, তোমাদের সকলকে Education Bengali চ্যানেলে স্বাগত জানাই। আজকে আমরা বীজগণিতের গুণ কীভাবে করতে হয় শিখব। বীজগণিতের গুণ করা খুবই সহজ। আমি এখানে একটি অঙ্ক নিয়েছি, দেখো x plus 1 into x square minus x plus 1। আমরা এই ব্র্যাকেটের সাথে এই ব্র্যাকেটের গুণ করব। প্রথমে আমরা এই এক্সের সাথে এই ব্র্যাকেটের সবগুলোর গুণ করব, তারপরে এই একের সাথে এই ব্র্যাকেটের সবগুলোর গুণ করব। তো গুণ কীভাবে করব দেখো, প্রথমে আমরা এক্স লিখব, লেখার পর এটা লিখব x square minus x plus 1। এবার প্লাস ওয়ান আছে, প্লাস ওয়ান দেবো, দেওয়ার ব্র্যাকেট দিয়ে লিখবো এটাই, এই ব্র্যাকেটের সবগুলো আবার লিখে দেবো x square minus x plus 1। তোমরা চাইলে এই লাইনটা না করলেও পারতে, তোমরা মনে মনে এই ব্র্যাকেটের সাথে এই ব্র্যাকেটের সম্পূর্ণ গুণ করে বসিয়ে দিতে পারতে, যেটা এই লাইনের পরে যেটা হবে সেই লাইনটাই তোমরা ডাইরেক্ট লিখে দিতে পারতে। দেখো এক্সের সাথে এই এক্স স্কোয়ার গুণ করবো যখন, তাহলে হবে এক্স কিউব। এবার এখানে দেখো প্লাস আছে, এখানে মাইনাস আছে, মাইনাস দেবো, এক্স আর এক্স গুণ করলে হয়ে যাবে এক্স স্কোয়ার। এখানে প্লাস, এক্সের আগে এখানেও প্লাস, তাও প্লাসই হবে। এক্সের সাথে ওয়ান গুণ করব, এক্সের সাথে ওয়ান গুণ করলে এক্সই হবে। এবার আমরা একের সাথে এই ব্র্যাকেটের গুণ করে বসাবো, তো প্লাস আর এর আগে কিছু নেই মানে প্লাস, তাহলে প্লাস আর প্লাসে প্লাসই হবে। ওয়ানের সাথে এক্স স্কোয়ার গুণ করবো, এক্স স্কোয়ারই হবে, প্লাস আর মাইনাসে হবে মাইনাস, ওয়ান আর এক্স গুণ করলে এক্স হবে, প্লাস আর প্লাসে হবে প্লাস, ওয়ান আর ওয়ান গুণ করলে ওয়ানই হবে। এবার আমরা যোগ বিয়োগ করে নেব। দেখো কিউব, যেখানে কিউব আছে কিউবের সাথে কিউবেরই যোগ বিয়োগ হবে, এবং যেখানে স্কোয়ার আছে সেখানে স্কোয়ারের সাথে এক্স স্কোয়ারের যোগ হবে, মানে এক্স স্কোয়ারের সঙ্গে এক্স স্কোয়ারই যোগ হবে। এখানে দেখো এক্স কিউব আছে, তো এখানে আর কোনো জায়গায় এক্স কিউব নেই, তাই এক্স কিউব নেমে যাবে। এখানে দেখো এক্স স্কোয়ার আছে, তো এখানে এক্স আছে, এক্স স্কোয়ারের সঙ্গে এক্সের যোগ বিয়োগ হবে না, এক্স স্কোয়ারের সাথে এক্স স্কোয়ারেরই যোগ বিয়োগ হবে। তো এখানে মাইনাস এক্স স্কোয়ার, এখানে প্লাস এক্স স্কোয়ার, তো বিয়োগ করলে জিরো হয়ে যাবে, মানে মাইনাস এক্স স্কোয়ার আর প্লাস এক্স স্কোয়ার কেটে যাবে, তাহলে এটা লেখার প্রয়োজন নেই। এখানে প্লাস এক্স আছে, এখানে মাইনাস এক্স, মানে এটাও প্লাস এক্স মাইনাস এক্স বিয়োগ করলে জিরো হয়ে যাবে, মানে এটাও লেখার প্রয়োজন নেই। এখানে ওয়ান আছে, তো প্লাস ওয়ান আমরা লিখে দেবো, এটাই হয়ে গেল উত্তর। আমি এখানে আরও একটি অঙ্ক নিয়ে নিয়েছি। এবার প্রথমে ফাইভ এক্সের সাথে এই ব্র্যাকেটের সবগুলোর গুণ করব, তারপরে নয়ের সাথে এই ব্র্যাকেটের গুণ করব। তো ফাইভ এক্স লিখব, দিয়ে এই ব্র্যাকেটের সমস্ত কিছু এখানে লিখে দেবো, x square minus three x plus 5, এবার প্লাস নাইন লিখব, আবার এই ব্র্যাকেটে লিখে দেবো সব। এবার আমরা ফাইভ এক্সের সাথে এই ব্র্যাকেটের গুণ করব। ফাইভ এক্সের সাথে এক্স স্কোয়ার গুণ করলে হবে, যেহেতু এখানে কোনো সংখ্যা নেই তাই 5 এখানে লিখব, এবং এক্সের সাথে এক্স স্কোয়ার গুণ করলে হয়ে যাবে এক্স কিউব। পাঁচের সাথে 3 গুণ করলে হয়ে যাবে, দেখো এখানে প্লাস আছে এখানে মাইনাস আছে তাই মাইনাস দেবো, পাঁচের সাথে 3 গুণ করব হবে 15, এক্সের সাথে এক্স গুণ করব হয়ে যাবে এক্স স্কোয়ার, এখানেও প্লাস এখানেও প্লাস, পাঁচের আগে কিছু নেই মানে প্লাস আছে, তাহলে প্লাস আর প্লাসে আবার প্লাস হবে, পাঁচের সাথে 5 গুণ করব হবে 25, এখানে এক্স আছে, এখানে এক্স নেই, তাই এক্স বসে যাবে। এবার প্লাস 9-এর সাথে এই ব্র্যাকেটের গুণ করব, তো 9-এর সাথে এখানে কোনো সংখ্যা নেই, তাই এখানে হয়ে যাবে 9 এবং এক্স স্কোয়ার বসে যাবে। প্লাস 9 আর মাইনাস 9, তো প্লাস আর মাইনাস হয়ে যাবে মাইনাস, 9 আর 3 গুণ করবো হয়ে যাবে 3 9 27। এখানে কিছু নেই কিন্তু এখানে এক্স আছে, তাই এখানে এক্স বসে যাবে। প্লাস এখানেও প্লাস এখানেও প্লাস হয়ে যাবে প্লাস, 9 আর 5 গুণ করলে হয়ে যাবে 45। এবার এখানে দেখো 5x cube আছে, এক জায়গাতে এক্স কিউব আছে আর কোনো জায়গায় এক্স কিউব নেই, তাই আমরা এখানে লিখে দেবো 5x cube. এখানে এক্স স্কোয়ার আছে 15x square, এবং এখানে দেখো এক জায়গাতে এক্স স্কোয়ার আছে, তাহলে মাইনাস 15x square আর প্লাস 9x square, তো বিয়োগ করলে হয়ে যাবে মাইনাস 6x square. এখানে দেখো 25x আছে এবং এখানে দেখো মাইনাস 27x আছে, যেহেতু বড় সংখ্যার আগে আবার মাইনাস, এখানে পেয়ে যাবে মাইনাস, বিয়োগ করলে হয়ে যাবে 2x। এবার এখানে 45 একা পড়ে আছে, তো আমরা 45 লিখে দেবো। এরকম আরও অঙ্ক শিখতে তোমরা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে এবং ভিডিওটিতে একটি লাইক করে দেবে। ধন্যবাদ।